এক যুবক আল্লাহ রসুলের কাছে অভিযোগ নিয়ে যে আমি দুই দুই হাতে হাতে কামাই আমার আমাকে খরচ আব্বা বলা করে আপনি যদি বাবাকে একটু দিতেন আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম লোক পাঠাইছেন যে যাও এর বাবাকে ডেকে নিয়ে আসো তো যে ডাকতে আসছে যে ডাকতে আসছে তো বলছে আল্লাহ রসুল তোমাকে ডাকে বলছে এই অবেলা বলছে তা তো বলতে পারবো না বলছে আল্লাহ রসুলের কাছে কে আছে বলছে কাউকে তো দেখি নাই কিন্তু তো বাপ বুঝা ফেলছেন কেন ডাকে অবেলা ছেলে যখন বসা তো মনে মনে কবিতা আবৃত্তি করতেছিলেন মনে মনে না জিব্বা হেলতে ছিল না ঠোঁট নটতে ছিল তো মনে মনে কবিতা পড়তে পড়তে আল্লাহ বলছে সালাম দিবে জবাব দিয়া কবিতা গুলা শুনানিতে তো বাবা যখন সালাম দিয়া ঢুকছেন তো আল্লাহ রসুল বলছে কবিতা শোনাও তো সাহাবিয়ে রসুল বলতেছিল মান আখবরাক আপনাকে কে খবর দিল আমি তো জিব্ব হেলাই নাই ঠোঁটো নাড়াই নাই মনে মনে পড়তেছিলাম আল্লাহ রসুল বলতেছিল নব্বা আলী আমাকে জানায় তো যখন কবিতা পড়তে ছিল আল্লাহ রসুল তো আব্বাকে দেখেন নাই পেটে আসতে দেরি আব্বা দুনিয়ার থেকে যাইতে দেরি করেন নাই বিরাট বড় একটা শূন্যতা ভিতরে ছিল বাপ দেখাও তো একটা বিষয় বাপকে দেখেন নাই বিদায় বিদায় একটা শূন্যতা ছিল তো বৃদ্ধ কবিতা পড়তে আল্লাহ রসুল চোখের পানি জড়াইতে ছিলেন কবিতা অনেক লম্বা আমি দুই একটার তর্জমা শুনাই আপনাদেরকে বৃদ্ধ বলতেছিল মনে বড় আশা ছিল একা আছি দুইজন কবে হব হয়ে গেলাম দুইজন তো দুজনেরই আশা জাগলো যে আমাদের কুল ভরবে কবে আল্লাহ কোলো বোড়া দিল যেদিন তুমি আসলে তো দুইজনই ভাবলাম যে আমাদের আর বাঁচার দরকার নাই এখন বাঁচব তো সন্তানের জন্যই বাঁচব সত্য এটাই কিন্তু মা বাবা সন্তানের জন্যই বেঁচা থাকে সন্তানের জন্য বেঁচা থাকে বললাম আমরা তোমার জন্যই বাঁচতেছিলাম আমরা বুড়া হইতেছিলাম তুমি জোয়ান সব সবকিছু তোমার ভিতরে একদিন তুমি পায়ের উপরে গেলা কামাইতে শুরু আমি বুড়া হইলাম তো বাপের বড় আফসোস ছিল যে তুমি আমাকে বাপ না মনে করতে একজন হিতাকাঙ্ক্ষীও তো বাপতে পারতে তুমি আজকে আল্লাহ রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দিলে রসুলপুরা কবিতা শোনার পরে যুবকের কলার কুম মালুকালি আবিকা তুমি আর তোমার মাল তোমার বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ আমার প্রশ্ন যেটা ছিল যে দিন আমাদের জন্য কেন আজকে যদিও আমরা ভাবি না চিন্তা করি না যে দিন আউ্ আমাকে কেন দিতেন দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন একটা ছোট প্রশ্ন আপনাদের কাছে আমার সমস্ত মেশিন চালানোর জন্য যদি রীতি নীতি থাকতে পারে তাহলে এই মেশিনটা চালানোর জন্য কি কোনো রীতি নীতি নাই ওটা কার পক্ষ থেকে নির্ধারিত হবে মেশিন যে তৈরি করে তার পক্ষ থেকে নির্ধারিত হয় ঠিক না আপনি স্বীকার না করতে পারেন কিন্তু আমার কথা লেখা রাখেন আপনি আর আমি জমিনে আসছি সাদা কাগজে সিগনেচার দেওয়া শুধু সিগনেচার দিইনি সাথে সাথে ফিঙ্গার ও দিয়ে আসছি কোরআন এই কথা চিৎকার দিয়ে কোনোদিন বলতো না আলাস তো রব বেকুম কলো বালাম আল্লাহ জিজ্ঞাসা করছিলেন আমি কি রব নই আমরা সিগনেচার দিয়ে আসছি সাদা কাগজে আপনিই আমাদের রব আজকে যদিও নাকি আমরা ভুলে গেছি সমাজের চতুর্দিকে তাকাইলে দেখা যায় সবকিছু পাওয়ার পরেছি তো শুধু আল্লাহ বলছি আর কাউকে বলি না যুবকের দিকে তাকান আর অশিক্ষিত দিকে তাকান গরিবের দিকে তাকান আর ধনির দিকে তাকান উচ্চ সোসাইটিওয়ালাদেরকে দেখেন আর নিম্ন সোসাইটিওয়ালাদেরকে দেখেন সবার দিকে তাকাইলে একটা কথা সুস্পষ্ট সবকিছু আল্লাহর থেকে পাওয়ার পরে কিন্তু আমরা ভুলে গেছি আল্লাহকে প্রমাণ চান আমি যুক্তি দিয়ে দিতে পারি বলেন ডেলি অক্সিজেন নেন কে অক্সিজেন দেয় আমাদের আমার তো বুঝে আসে না আপনাদের এলাকায় ঢুকার পরে যে উন্নত বিশ্বের কোন লোকটা লোককে যদি এই এলাকায় ছেড়া দেওয়া হয় বা ঢাকা শহরের গণবসিদ্ধি এলাকাগুলাতে ছেড়া দেওয়া হয় বা পুরান ডাকার কোন গলিতে ঢুকাইয়া দেওয়া হয় ও মনে হয় বাহির হইয়া ভাববে যে এইখানের মানুষ অক্সিজেন নেয় কি করে কিন্তু আমাদের নিতে কোনো অসুবিধা হয় আপনার গলিতে অক্সিজেন কে ঢুকায় কাটটা নেই প্রতিদিন কার অক্সিজেন কতটুকু নেই জানি পার হেড পাঁচশো পঞ্চাশ লিটার নেই মাছ যদি তিরিশ দিনে হয় আর আপনি আর আমি ষোলো হাজার পাঁচশো লিটার পার অক্সিজেন বলেন এখানে আমরা যে কজন বসা আছি আসি কতবার মন খুইলা আল্লাহ বলি আল্লাহ কতবার মন খুইলা আল্লাহ বলি আল্লাহ যদি জিজ্ঞাসা করে তুই আমাকে এরকম করে ডাকিস কেন তো আমি ভিতর থেকে যেন জবাব দিতে পারি মালিক চব্বিশ ঘন্টা তোমার অক্সিজেন নেই এক টাকা বিলও তুমি নাও না অথচ আমরা দুই হাজার বিশে দেখছি এখনো মিডিয়ায় থাকতে পারে ডাকার এক হাসপাতাল মাত্র আধা ঘন্টা অক্সিজেন দিছে আর চৌরাশি হাজার টাকা বিল বানাইছে আর আমরা চব্বিশ ঘন্টা অক্সিজেন নেই তুমি একবারও আমাদের থেকে বিল নাও না বা চাও না আমার মন চাইল তোমাকে আমি একবার মন বইরা আল্লাহ বইলা ডাক তিন দিন পর্যন্ত ঘরে পানি ব্যতীত কিচ্ছু নাই তিন দিন চলতেছে ঘরের অবস্থা শুধু পানি আছে আর কিচ্ছু নাই চতুর্থ দিন সকালে ঘরের অভিভাবক বাহির হইতেছে আর বলতেছে দোয়া করো আজকে যেন কিছু মিলে কিন্তু যখন সন্ধ্যায় ফিরতেছেন ওই দিনও কিচ্ছু মিলে নাই ওই দিনও কিচ্ছু মিলে নাই কিন্তু ঘরের মহিলা বারবার রাস্তা দেখতেছেন যে আজকে কিছু মিলবে হয়তো কিন্তু সন্ধ্যাবেলা যখন ঘরের পর্দা উঠায় দেখতেছেন আসতেছে কিন্তু চেহারাটা মলিন হাত খালি নাম পরে বলবো আমি যখন একবারে ঘরের কাছে চলে আসছে এখন আর আওয়াজ পর্দা নষ্ট হবে না তো আওয়াজ দিছে আলী আলি তো আলী রাজি আল্লাহ কথা বলতেছি ফাতেমা রাজি আল্লাহ আওয়াজ দিছে না আলী তো চোখে চোখ করছে তো জিজ্ঞাস করছে চেহারা মলিন কেন বলছে আজ কিছু মিলে নাই তো ঘরের মহিলা বলতেছে ওয়াজাদনা না সাকার না লামনা জি না পাব তো শুক্রিয়া আদায় করব না পাব তো সবর করব দু অবস্থায় আল্লাহ আমাদের সাথে আর আলী এটা জানো আল্লাহ যাদের সাথে থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না তো দরজা খোলার পরে যখন ঢুকতেছেন গড়ে তালি রাহু বলতে ফাতেমা মুসকি মুস্কি হাসতে ছিল চতুর্থ দিনের ক্ষুদার্থ এটা ওই দিনের কাহিনী যেইদিন হাসান হোসাইন কে আল্লাহর রসুল জিব্বা চোষায়া খিদা নিবারণ করাইছেন ওই দিনের কাহিনী বলতেছি আমি কিন্তু স্বামী এমনি তো মনটা খারাপ স্ত্রী মলম দিতেছেন সেও যদি চেহারা খারাপ করে তাহলে চেহারাটা আরো ভাঙ্গা পড়বে দিলে আরো ব্যথা পাবে তো প্রথম সান্ত্বনা দিছে আলী পাবো তো সুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব। দু অবস্থা আল্লাহ আমাদের সাথে আমাদের জন্য শোভা পায় না যাদের সাথে আল্লাহ থাকে চেহারা মলিন হোক স্বামী যখন ঘরে ঢুকতেছেন তালি রাহাল ফাতেমা মুসকি মুস্কি হাসতেছিল আমার আগমনে খুশিতে নাচতে ছিল তালির দি আল্লাহ তালা আনু বলতেছেন আমি আর নিজেকে ধরে রাখতে পারি নাই তো আমি কাঁদে হাত রাইকা দোয়া দিতেছিলাম রহমত বাহমত নাজের বলেন এই সম্পর্কটা কতটুকু একটা সম্পর্ক আছে যদি আমরা তুলনা করি তাহলে ওই সম্পর্কটা কতটুকু সুখী আমরা কতটুকু সুখী আমি কিন্তু অনেকগুলা জিনিস দেখায় বুঝেইতে চেয়েছি এজন্যই আমার কথা শুরুটা ছিল যে একক শ্রেষ্ঠ মানুষ যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় সেরা এই মানুষটার বাবা উচিত দিন আমাকে কেন দিলেন দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন প্রয়োজন আর কোন সৃষ্টির জন্য দিনের পরিবেশ নাই কেন এটা বাবা উচিত চিন্তা করা উচিত আমি কয়েকটা উদাহরণ দিলাম হাজারো দেওয়া যাবে অথচ ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছেন আমার জান্নাতের বন্ধুকে আল্লাহ বলে কষাই মুসা আল ইসলাম ঠিকানা চাইছেন যে আমার জানা দরকার কসাই এত বড় উচ্চ মর্যাদায় কি করে উঠলো কি কাজের বিনিময়ে উঠলো যে আমার জান্নাতের বন্ধু হবে তো মুসা আল্লাহ দেখছেন পুরো কাহিনীকে আমি শর্ট করতেছি যে কষাই যখন সকালে বাড়ির থেকে বাহির হয় দোকানের উদ্দেশ্যে আবার যখন ফিরা যায় মার মত সত্তাকেও বৃদ্ধা শ্রমের রেখা আসে বাবার মতো ব্যক্তিত্বকেও কেও বৃদ্ধাশ্রমে রেখা আসে ঘরের থেকে বাহির করে নিজে তো খাটে থাকে কিন্তু বাবা মাকে গাড়ির গ্যারেজের ভিতরে থাকতে বাধ্য করে মানুষ যখন দিন না বোঝে তখনই কিন্তু বাই বাইরের বিরুদ্ধে আমি তো বৃদ্ধাশ্রমের কথা বলতেছি আজকে তো মিডিয়াতে দেখা যায় সন্তান মা বাবাকে সাত সাত টুকরা করে সে দিন বোঝে নাই দিনের প্রয়োজনীয়তা মনে করে না যে দিন দিন আমার আমার জন্য জন্য কেন কেন তখনই কিন্তু যা আমরা দেখতেছি বর্তমানে এগুলা দেখতে হইতেছে এই জন্য যে বাই ভাইয়ের বিরুদ্ধে কেস করতেছে সিভিল কেস কিন্তু সমস্ত আপন জন আপনজনের বিরুদ্ধে প্রতিবেশীর বিরুদ্ধে খুব কম আপনজনের বিরুদ্ধেই সিভিল কেস জাগা জমিন কেস সবচেয়ে বেশি আপনি এইটটি পার্সেন্ট কেন নাইনটি পার্সেন্ট পাবেন